অনেকেই বলছে নাকি যুবশ্রী প্রকল্প নাকি বন্ধ হয়ে গেছে। সত্যি কি যুবশ্রী প্রকল্প বন্ধ হয়ে গেছে? এটার জন্য একটু চিন্তা ভাবনা করতে হবে। তার কারণ কেউ বলতে পারবে না যে যুবশ্রী প্রকল্প, সেই যুবশ্রী প্রকল্পটা বন্ধ হয়ে গেছে না এখনো চালু আছে। তবে অনেকে মনের মধ্যে একটা কোশ্চেন তো জাগবেই, 6 মাস হয়ে গেল, 6 মাস, 6 মাস ধরে কিন্তু যুবশ্রী প্রকল্পের এক টাকাও কেউ পায়নি। রাজ্য সরকারের অন্যান্য প্রকল্প যেমন জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, বয়স্ক ভাতা, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু প্রকল্প, বাংলা শস্য বিমার টাকা, সমস্ত টাকা কিন্তু রাজ্য সরকার প্রতিনিয়ত দিচ্ছে। এমনকি পুজোর জন্য যেখানে আগে 80,000 টাকা দেওয়া ছিল, এবার সেটা বাড়িয়ে 1,10,000 টাকা দিচ্ছে। রাজ্য সরকার বাকি প্রকল্প অন্যান্য কাজের জন্য কিন্তু টাকা কিন্তু রয়েছে, কিন্তু যুবশ্রী প্রকল্পে যে 1 লাখ ছেলে মেয়ে রয়েছে যারা প্রতি মাসে 1500 টাকা করে পায়, বাৎসরিক 18,000 টাকা, সেই টাকাটা কিন্তু দিতে পারছে না। এখন 6 মাস হয়ে গেল, এখন অবধি এক টাকাও কিন্তু দেয়নি। যেহেতু 6 মাস ধরে টাকা দেয়নি, তার জন্য কিন্তু অনেকেই মনের মধ্যে একটা কথা তো আসছে যে যুবশ্রী প্রকল্প বন্ধ হয়ে গেছে। অনেকে আমাদের কোশ্চেন করছেন, দাদা যুবশ্রী প্রকল্প কি বন্ধ হয়ে গেছে? আমরা বলছি না, আমাদের কাছে কোনো উত্তর নেই। উত্তর নেই কেন? তার কারণ এক্সচেঞ্জ অফিসে যদি যাওয়া হয় তারা উত্তর দিতে পারছে না। আপনি যে টোল ফ্রি নাম্বারগুলো রয়েছে সেই টোল ফ্রি নাম্বারেও ফোন করেন, সেখানে কিন্তু ফোন আর রিসিভ কিন্তু আর করছে না। তাহলে ফোন রিসিভ না করলে আমরা জানবো কি করে যে যুবশ্রী প্রকল্প আদৌ কি বন্ধ হয়ে গেছে না টাকা এখনো দেবে না। লাস্ট কবে আমরা ফোন করেছি তখন কিন্তু শুনেছিলাম এখনো ফান্ড নেই, ফান্ডের জন্য রিকোয়েস্ট পাঠানো হয়েছে, ফান্ড এলে আপনাদের কিন্তু টাকা দেওয়া হবে। কবে ফান্ড আসবে তারও কোনো উত্তর কিন্তু এই মুহূর্তে নেই। NX3 form fill up June থেকে জুলাইয়ের মধ্যে শুরু হয়ে যায়, এখন আগস্ট চলছে, এখন অবধি কিন্তু NX3 নোটিফিকেশনও আসেনি। এখনো কবে আসবে আর আসবেই বাকি করে, 6 মাস ধরে টাকা বাকি রয়েছে, তো নোটিফিকেশন নতুন করে কিভাবে দেবে? তো এই ব্যাপারে নতুন করে আর কোনো রকম আপডেট নেই। সম্ভব এটাই মনে হয় লাস্ট ভিডিও হবে এখন আপাতত, যতক্ষণ না অফিসিয়াল কোনো রকম আপডেট পাচ্ছি বা টাকা যতক্ষণ না ক্রেডিট না হচ্ছে। আর কিন্তু যুবশ্রী নিয়ে কোনো রকম ভিডিও আমি আর করছি না, হয় এটাই আমার যুবশ্রী নিয়ে কিন্তু শেষ ভিডিও। যেমনি টাকা ক্রেডিট হবে তারপরে কিন্তু যুবশ্রী ব্যাপারে যে ভিডিও, সেই ভিডিও কিন্তু আমি করবো। তো এখন দেখাই যাক কবে যুবশ্রী প্রকল্পের টাকা আদৌ আসবে না যুবশ্রী প্রকল্পের যে টাকা সে টাকা আর আসবে না। অপেক্ষায় রইলাম। আর আপনাদের কোশ্চেনগুলো অবশ্যই আপনারা কমেন্ট করুন, কি আপনারা জানতে চাইছেন, মনের মধ্যে কি কোশ্চেন রয়েছে, আপনাদের কাছে কি কোনো ইনফরমেশন আছে যে যুবশ্রী প্রকল্প চালু আছে না বন্ধ হয়ে গেছে বা টাকা কবে দেবে, এই ব্যাপারে কি আপডেট আছে? অবশ্যই কমেন্ট করুন।